হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আমি রাত্রে কিছুটা ছোলা ভিজিয়ে রেখেছিলাম এই সকালে ব্রেকফাস্টের জন্য। তো আমাদের ছোলাটা শরীর খাওয়া খুব প্রয়োজন সবার জন্যই। একটু ছোলা ভিজিয়ে খাওয়া মানে শরীর শরীরের জন্য খুব ভালো। তো আমি এই ছোলাটা আজকে একটু কিছু বানাবো, তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, তো সঙ্গে থাকো। এখানে একটা বোল নিয়ে নেব, একটু বড় বোল নিয়ে। এই বোল নিয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি একটা শসা ছুলে নিয়েছি, একটু গাজর, একটা পেঁয়াজ, দুটো টমেটো, একটা লেবু আর দুটো কাঁচা লঙ্কা। তো আমি এগুলোকে আমি আস্তে আস্তে কেটে নেব। তো প্রথমে আমি শসাটাকে কেটে নেব। শসাটাকে এরকম ছোটো ছোটো পিস করে কেটে নেব। একদম ছোটো ছোটো করে এরকম করে পিস করে নেব, যতটা ছোট হয় এভাবে করে আমি পিস করে নেব। এই শসাটা কাটা হয়ে গেছে, এটা আমি এই বোলের মধ্যে নিয়ে নেব। একদম ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এরপর আমি এই একই রকম করে আমি গাজরটাকে কেটে নেব, ছোটো ছোটো পিস করে কেটে নেব। একরকম করেই আবার গাজরটাকেও আমি সুন্দর করে এরকম করে কেটে নিলাম, একদম ঝুড়ি ঝুড়ি করে কেটে নিলাম। এটাকেও আমি এর মধ্যে নিয়ে নেব। এরপরে একটা টমেটো নিয়েছি, এটাকেও আমি ছোটো ছোটো করে পিস করে নেব, একদম যতটা ছোট হয় মিহি করে পিস পিস করে নেব। আমাদের প্রতিদিনে একটু স্যালাডের খুব প্রয়োজন শরীরের জন্য। তো আমরা তো ভাতের সঙ্গে কিছু স্যালাড খেয়ে থাকি, আর এটা হচ্ছে একটু একটু অন্যভাবে করে নেব। এটা পেটও ভরবে, সকালে ব্রেকফাস্ট বা বিকেলের টিফিনের জন্য খুব ভালো।
তো এইভাবে টমেটোগুলো কেটে নিলাম। এখানে আমি দুটো টমেটো নিয়েছি, একদম ছোট ছোট করে পিস করে নেব। এই টমেটোটা আমি এর মধ্যে নিয়ে নেব। এখানে একটা পেঁয়াজ একদম ওরকম একই রকম করে ছোটো ছোটো পিস করে নেব। পেঁয়াজটাকে কেটে নিলাম। এর সঙ্গে আমি নিব দুটো লঙ্কা, কাঁচা লঙ্কা একদম ছোটো ছোটো করে ঝিরঝির করে কেটে নেব। একটু ঝাল ঝাল টক টক খেতে হবে, যার জন্য একদম মিহি করে কাঁচা লঙ্কাটা কেটে নিতে হবে। এভাবে সবগুলো আমি কেটে নিলাম। এটা আমি এর মধ্যে নিয়ে নেব। এখন এর মধ্যে নেব এই ছোলাটা দিয়ে দেবো। এখানে এক বাটি ছোলা ভিজিয়ে রেখেছিলাম, ছোলাটা দিয়ে দেবো। আর এখানে একটা লেবু নিয়েছি, লেবুটাকে এক ফালি বের করে নেব। এরকম করে এক ফালি লেবুটা বের করে নেব। আর এখানে একটা হামলদিস্তা নিয়েছি, এখানে কয়েকটা গোলমরিচ নিয়েছি, গোলমরিচটাকে একটু গুঁড়ো করে নেব। এই গোলমরিচটা গুঁড়ো করে নিয়েছি। এখন এই গোলমরিচ গুঁড়োটা এর মধ্যে দিয়ে দেবো। আর দিয়ে দেবো একটু বিট লবণ, মানে বিট নুন একটু দিয়ে দেবো।
আর একটা লেবুটা ভালো করে রসটা বের করে এর মধ্যে দিয়ে দেবো। তোমরা চাইলে চাট মশলা দিতে পারো, কিন্তু আমি একদম চাট মশলা ছাড়াই এটা করব, যার জন্য আমি চাট মশলা এখানে ব্যবহার করলাম না। তো এখানে এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে, একটু ভালো করে সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে। এটা আমাদের খুব হেলদি একটা স্যালাড, ছোলা দিয়ে স্যালাডটা তৈরি করলাম। তো এটার মধ্যে আমি চাট মশলা দেবো না, চাইলে চাট মশলা দিতে পারো, চাট মশলা দিলে টেস্টটাও বেশি হবে। তো আমি চাট মশলা দেবো না, এটা শুধু এভাবেই মেখে নেব। এটাও খেতে খুব সুন্দর লাগে, মানে খুব খুব সুস্বাদু হয় আর খুব হেলদি খাওয়ার একটা। তো এইভাবে মেখে নিলাম। আমার তো এই বানানো দেখে এটা জিভে জল এসে গেল। তো এখন আমি এটাকে উঠিয়ে নেব। এটা বিকেলে টিফিন হিসাবে, মানে টিফিনটাও ওই হিসাবে ব্যবহার করতে পারো, বা সকাল ডিনার হিসাবে এক বাটি যদি এভাবে আমাদের স্যালাড খাওয়া যায় তাহলে আমাদের শরীরও ভালো থাকে আর খেতেও অসম্ভব সুন্দর লাগে। তোমরা একদিন বানিয়ে খেও, ভীষণ সুন্দর লাগে। একদম কম নর্মাল কিছু জিনিস দিয়ে এভাবে এক বাটি স্যালাড খেতেই পারো। তো বন্ধুরা, তোমাদের কেমন লাগলো আমার আজকের স্যালাডের ইয়েটা, সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমরাও এটা খাবে, শরীরের জন্য আমাদের খুব প্রয়োজন এই এরকম হেলদি খাওয়ার। তো আজকে আমি তোমাদের বানিয়ে দেখালাম একদম নর্মালভাবে, কোনো কিছুই নেই, সেটা তোমরা দেখলাম শুধু সবজি আর একটু ছোলা দিয়ে। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার কমেন্ট করো, আর নতুন বন্ধুরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আমি এরকম নতুন নতুন যেগুলো হেলদি ফুড তোমাদের জন্য করব সেগুলো অবশ্যই শেয়ার করব। তো এই যে আমার কত সুন্দর মুখরোচক একটা স্যালাড তৈরি হয়ে গেল, কত কালারফুলও হয়েছে আর খেতে খুব টেস্টি হয়েছে। তো তোমরা তোমরা বানিয়ে খেও। এখন এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।